আমি আমার প্রতিবাদ করছি, আমার স্থান থেকে আমি ওনার বক্তব্যের প্রতিবাদ করছি। উনি বিগত যে ওনার বক্তব্যের ভিতরে বলছে যে ওনার আট দশ হাজার শ্রমিক এই বিগত স্বৈরাচার শেখ হাসিনার আমলে এই আন্দোলন, ছাত্র আন্দোলন সংগ্রাম ইয়ে আন্দোলনের মাধ্যমে রাস্তায় ছিল, এই কথাটা যে উনি বলছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। উনি আমার জানা মতে ওনার এই ফ্যাক্টরি পর্যন্ত একদিনের জন্য বন্ধ দেয় নাই, একদিনের জন্য ওনার ফ্যাক্টরি বন্ধ রাখে নাই। উনি একটা ভিডিও স্লিপও দেখাতে পারবে না এই সাভারের বুকে যে উনি ওনার এই শ্রমিক নিয়ে আন্দোলন সংগ্রামে ঝাঁপাই পড়ছে। আমরা রাজপথে ছিলাম বিল্টুর নেতৃত্বে, আমরা ঢাকা জেলার সিনিয়র সহসভাপতি বিল্টু সাহেবের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম দুই তিনশো লোক। আমি নাম ধরে ধরে বলতে পারবো যে কে কে রাজপথে ছিল। সাভারের অনেক বড় বড় নেতা আছে, হয়তো কেস মামলার জন্য তাদের ব্যক্তিগত কারণে নামতে পারে নাই, কিন্তু আমরা তো রাজপথে ছিলাম, আমরা জানি কে আন্দোলন করছে, কে সংগ্রাম করছে। উনি যে হঠাৎ করে বলল যে আমি সাভারে আমার বাইশ হাজার শ্রমিকের ভিতরে আট দশ হাজার শ্রমিক জাহাঙ্গীরনগর থেকে ওনাদের লেটার্স মার্ক দেয় না কি দেয়, হ্যাঁ উনি দেখাইতে পারবে? সারা সাভার জিজ্ঞেস করেন তো আপনি, যারা রাজপথে ছিল, যারা বিএনপি করে বা যারা এই দেশের জনগণদের জিজ্ঞেস করুন, বিএনপি বাদ দেন, আপনি সাধারণ জনগণদের জিজ্ঞেস করেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, উনি যে একটা প্রোগ্রাম দেখাইতে পারে এই সাভারের বুকে, আমি আমার পদে ইস্তফা দেব। ওনাকে অসম্মান করে কারো আমার কাজ না, উনি অনেক বড় মাপের মানুষ, অনেক বড় লিডার আমাদের, কিন্তু উনি সাভার সম্পর্কে বলতে পারে না, উনি সাভারের আন্দোলন সংগ্রামী ছিল না। ব্যাপার উনি কেন বলছে, কি কারণে বলছে, সেটা আমি তো ভাই বলতে পারবো না। কিন্তু আমার প্রতিবাদ, আমার স্থান আমার প্রতিবাদ করার প্রয়োজন ছিল, আমি প্রতিবাদ করছি। কেন উনি বলবে কেন? উনি ওনার জায়গায় থাক, উনি ওনার উনি বড় মাপের লিডার, উনি স্বাভাবিক, উনি ওনার রাজনীতি উনি করে, আমাদের সাভারের রাজনীতি আমরা করি। আচ্ছা, সাভারের কোনো নেতা বলতো আন্দোলন সংগ্রামে সে নাই থাকতো, কিন্তু সাভারের কোনো নেতা না বলতো, আমার কোনো অভিযোগ ছিল না। উনি সাভারের বাসিন্দা না, উনি সাভারে ব্যবসা করছে। বিগত দিনে এই স্বৈরাচার শেখ হাসিনার আমলে এই এত বছর ব্যবসা করছে, আপনারা কি, আপনারা তো সাংবাদিক, আপনারা কি শুনছেন কখনো যে ওনার ফ্যাক্টরিতে কোনো হয়েছে, গন্ডগোল হয়েছে এই জুট ব্যবসা নিয়ে, এই ইটা নিয়ে, ওরা নিয়ে?
না, নাই, না, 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 না।
হ্যাঁ, উনি ব্যবসা বাণিজ্য করছে, সবকিছু আতাতের মাধ্যমে করছে, সবকিছু আতাতের আতাতের মাধ্যমে করছে। রাজীব সমর এই বাহিনী সাভার চুষা খাইছে, ওনাকে স্বাভাবিকভাবে ব্যবসা করতে দিচ্ছে, উনি আওয়ামীলীগের ছত্র ছায়া ব্যবসা করছে।
উনি আওয়ামীলীগের ছত্র ছায়ায় ব্যবসা করছে। স্থানীয় আমাদের সাভার স্থানীয় সাভারে আসলে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। ওনার ওনার বক্তব্য উনি প্রত্যাহার করবে, ওনার বক্তব্য উনি প্রত্যাহার করবে যে না, আমার আমার এই বক্তব্য ভুল হয়েছে। আমাদের সিনিয়র পার্সন যারা আছে, আমাদের যদি সিনিয়র পার্সনরা মনে করে যে অভিযোগ করবে, ওরা ওনারা করতে পারে। তার আমি বলতে বলছি আল মুসলিম গার্মেন্টসটা নয় নং ওয়ার্ডে গ্যান্ডায়, আমার বাড়ি গ্যান্ডায়, আমি এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক, সেই হিসাবে আমার প্রতিবাদ করার দায়িত্ব এবং কর্তব্যের বিচার পরে বিধায় আমি প্রতিবাদ করছি।